আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল 2026 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় থেকে বিভিন্ন সৃজনশীল প্রশ্নে আসা যে ক নাম্বার প্রশ্নগুলো আছে, সেই ক নাম্বার প্রশ্নের পার্ট 3-এ আমরা আজকেও 60টি কোশ্চেন সমাধান করব। আমরা ইতিপূর্বে দুইটি পার্ট সমাধান করে দিয়েছি, প্রত্যেকটি পার্টে 60টি করে প্রশ্ন ছিল। আশা করি এই কোশ্চেনগুলো তোমরা যদি গুরুত্ব সহকারে একটু দেখো, তাহলে ক নাম্বার প্রশ্ন নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকার কথা না। ইতিপূর্বে আমরা হচ্ছে তোমাদের সেট ফাংশন অধ্যায় থেকে আমরা ক নাম্বার প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি। এরপরে বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে ক নাম্বার প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি, বৃত্ত অধ্যায় থেকে ক নাম্বার প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি, আমরা ত্রিকোণমিতি অধ্যায় থেকেও সমাধান করে দিচ্ছি। এভাবে তোমরা যারা 2026 ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদের সিলেবাসে যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের আমরা হচ্ছে ক নাম্বারের যে কোশ্চেনগুলো আছে আমরা সবগুলো কোশ্চেন সমাধান করে দেব। এভাবে সৃজনশীল কোশ্চেনগুলোও সমাধান করব, ঠিক আছে? অর্থাৎ তোমাদের পরীক্ষা উপযোগী যে যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো তোমাদের একটু সাপোর্ট চাই আমরা, সেটা হচ্ছে তোমরা অবশ্যই লাইভে একটু যুক্ত থাকো এবং লাইভগুলো শেয়ার করে দাও, যাতে আমাদের লাইভে অনেক স্টুডেন্ট যুক্ত হতে পারে। যত বেশি স্টুডেন্ট যুক্ত হবে আমাদের ক্লাসগুলো নিতে তত ভালো লাগবে, ঠিক আছে? আমরা একটু উৎসাহ প্রেরণা পাবো, এ কারণে তোমাদের সাপোর্ট আমাদের অবশ্যই প্রয়োজন। তোমরা অবশ্যই আমাদেরকে একটু লাইভগুলো শেয়ার করে দাও এবং কমেন্ট করো, তোমাদের মতামত জানাও। আর কোনো কোশ্চেন বোঝাতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো, ইনশাল্লাহ আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। তো এক নাম্বার যে কোশ্চেনটা আছে একটু লক্ষ্য করো, এখানে দেওয়া আছে যে sec A plus 30 degree equal √2 হলে এ ইকুয়াল কত, এ ইকুয়াল কত আমাদেরকে সেইটা বের করতে হবে। তাহলে দেখেন sec A plus 30 degree equal, এখন বলেন তো যে সেক কত ডিগ্রির টু লিখতে পারি, যেহেতু বাম পাশে সেক আছে, আমরা জানি যে সেক 45 ডিগ্রির মান, সেক 45 ডিগ্রির মান হচ্ছে √2, তাই না? তাহলে আমরা √2-র পরিবর্তে সেক 45 ডিগ্রি লিখতে পারি। এখন উভয় পক্ষ থেকে যদি সেক বাদ দেই তাহলে A plus 30 degree equal হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এ ইকুয়াল কত হবে? 45 ডিগ্রি, আর এ পাশে প্লাস ডান পাশে যা মাইনাস 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে 15 ডিগ্রি, ঠিক আছে? তার মানে এ এর মান হচ্ছে 15 ডিগ্রি। আশা করি তোমরা অবশ্যই কোশ্চেনটা বুঝতে পেরেছো।
বুঝছো কিনা অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাইতে পারো ইনশাল্লাহ। আমরা এখন 2 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করি, খুবই সহজ কোশ্চেন। দেখো 2 নম্বর কোশ্চেনে কি বলা হচ্ছে, দেওয়া আছে cot theta minus cos theta equal b। তাহলে cot theta minus cos theta equal b এবং theta equal 60 degree, theta equal 60 degree হলে বি ইকুয়াল কত সেটা বের করতে হবে। তাহলে আমরা কট থিটার পরিবর্তে 60 ডিগ্রি লিখলাম, মাইনাস কস থিটার পরিবর্তে 60 ডিগ্রি ইকুয়াল হচ্ছে বি লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আপনি বলেন তো যে কট 60 ডিগ্রির মান কত? কট 60 ডিগ্রির মান কত? আমরা জানি tan 30 ডিগ্রির মান যা হবে কট 60 ডিগ্রির মানও তাই হবে। তাহলে tan 30 ডিগ্রির মান যদি 1/√3 হয় তাহলে কট 60 ডিগ্রির মানও কি হবে? 1/√3 হবে, 1/√3। এরপরে মাইনাস, এখন বলেন cos 60 ডিগ্রির মান কত? আমরা জানি sin 30 ডিগ্রির মান যা হবে cos 60 ডিগ্রির মানও তাই হবে। sin 30 ডিগ্রির মান হাফ, এ কারণে cos 60 ডিগ্রির মানও কি হবে? হাফ হবে, আর ইকুয়াল বি। এখন একটু লক্ষ্য করেন, 1/√3 একটা ভগ্নাংশ, হাফ একটা ভগ্নাংশ, দুইটার হর ভিন্ন ভিন্ন, মাঝখানে বিয়োগ চিহ্ন আছে। তো আমরা যদি ভগ্নাংশ দুইটা বিয়োগ করি তাহলে লসাগু নির্ণয় করতে হবে। 2 আর √3 লসাগু নির্ণয় করলে হবে 2√3। এখন এই ভগ্নাংশের হর √3 দ্বারা লসাগুকে ভাগ করলে থাকে 2, 2 দ্বারা লব 1কে গুণ করলে 2, এরপরে মাইনাস এই ভগ্নাংশের হর 2, 2 দ্বারা লসাগুকে ভাগ করলে 2 2 বাদ যায় থাকে √3, √3 দ্বারা লব 1কে গুণ করলে হবে √3 ইকুয়াল হচ্ছে বি। তাহলে আমরা এটাই হচ্ছে আসলে আমাদের বি এর মান, b equal 2 minus √3 divided by 2 √3, ঠিক আছে। তো আশা করি 2 নাম্বার যে কোশ্চেনটা ছিল এটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। বুঝছেন কিনা অবশ্যই একটু কমেন্টে আমাদেরকে জানাইতে পারেন আপনাদের মতামত। অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আমাদের প্রয়োজন, আপনারা অবশ্যই একটু কমেন্টে জানান যে বুঝতে পারতেছেন কিনা। এখন 3 নাম্বার যে কোশ্চেন দেখেন, বি ইকুয়াল 30 ডিগ্রি, আমাদেরকে বি ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি দেওয়া আছে, হলে প্রমাণ করো যে cos 2b equal to cos square b minus 1। তাহলে বাম পক্ষ হচ্ছে cos 2b, আচ্ছা তাহলে cos 2b এর পরিবর্তে আমরা 30 ডিগ্রি লিখতে পারি, তাহলে cos 60 degree, তাহলে sin 30 ডিগ্রির মান যা হবে cos 60 ডিগ্রির মানও তাই হবে। sin 30 ডিগ্রির মান হাফ, cos 60 ডিগ্রির মানও কি হবে? হাফ হবে।